নমস্কার বন্ধুগণ, আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আজ আলোচনা করব একটি গভীর ও স্পর্শকাতর বিষয়, কোন পাপের কারণে নারী অকালে বিধবা হন। আমাদের সমাজে বিধবার যন্ত্রণা একদিকে যেমন মানবিক দিক থেকে কষ্টদায়ক, তেমনি ধর্মীয় গ্রন্থে এর কারণ ও প্রতিকার স্পষ্টভাবে উল্লেখ আছে। তাই আজ আমরা শাস্ত্র, পুরাণ, মহাভারত, মনুস্মৃতি এবং গরুড় পুরাণের আলোকে জানব, একজন নারী কোন কর্ম বা পাপ করলে স্বামীর অকাল মৃত্যু ঘটে, কেন তাকে বিধবার দুঃখ ভোগ করতে হয় এবং কিভাবে এই অভিশাপ থেকে মুক্তি পাওয়া যায়। সমাজে একজন নারীর জীবনের সবচেয়ে বড় আশ্রয় তার স্বামী। স্বামী শুধু সংসারের রোজগেরে নয়, বরং মানসিক শক্তি ও সামাজিক মর্যাদার প্রতীক। তাই স্বামী হারানো মানে একজন নারীর জীবনে এক ভয়ঙ্কর ধাক্কা। প্রাচীনকালে বিধবাদের প্রতি সমাজের দৃষ্টিভঙ্গি ছিল অত্যন্ত কঠোর। তারা সাদা পোশাক পরতেন, অলঙ্কার ব্যবহার করতে পারতেন না, সমাজে অবহেলিত হতেন। শাস্ত্রে বলা আছে, এই কষ্ট কেবল সামাজিক কারণে নয়, বরং অতীত ও বর্তমান জন্মের কর্মফল হিসেবেই বিধবা হওয়ার বেদনা আসে। একজন নারী তার স্বামীকে অকারণে অবহেলা করতেন, তাকে সম্মান দিতেন না। শাস্ত্র অনুযায়ী এই অবমাননার ফলে স্বামী অকাল মৃত্যুর সম্মুখীন হন। এই কাহিনী সমাজে প্রচলিত হয়ে আছে সতর্কবার্তা হিসেবে। শাস্ত্রে উল্লিখিত নারীর প্রধান পাপ। ১. স্বামীর প্রতি অসম্মান। মনুস্মৃতি বলছে, যে নারী স্বামীকে সম্মান করে না, সে সংসারের শান্তি ধ্বংস করে। স্বামীর কথা উপেক্ষা করা, তাকে অপমান করা, বিদ্রূপ করা, এসব কর্মের ফলে স্বামীর আয়ু হ্রাস পায়। ২. অন্য পুরুষে আসক্তি। চরিত্রহীনতা নারী বা পুরুষ কারো জন্যই মারাত্মক পাপ। স্ত্রী যদি অন্য পুরুষে আকৃষ্ট হন, তা সংসারের পবিত্রতাকে নষ্ট করে এবং এর প্রভাবে স্বামী অকাল মৃত্যুবরণ করতে পারেন। ৩. মিথ্যা বলা ও প্রতারণা। শাস্ত্রে বলা হয়েছে, সত্যে ধর্ম, মিথ্যায় সর্বনাশ। স্বামীকে ধোঁকা দেওয়া, গোপন কথা লুকানো বা আর্থিক প্রতারণা স্বামীর আয়ুর জন্য ক্ষতিকর। ৪. অপবিত্র খাদ্য গ্রহণ। গরুড় পুরাণে বলা আছে, অশুচি বা পাপপূর্ণ খাদ্য যেমন নিষিদ্ধ দিনে মদ্যপান, গরুর মাংস ভক্ষণ বা দেবতার প্রসাদ অপবিত্রভাবে গ্রহণ করলে স্বামী অকাল মৃত্যুর সম্মুখীন হন। ৫. পিতামাতা ও দেবতার অবমাননা। যে নারী মা বাবাকে সম্মান দেন না বা দেবতার নাম নিতে অস্বীকার করেন, তার সংসারে অশান্তি আসে। এই অভিশাপে স্বামীর আয়ু হ্রাস পায়। ৬. অশ্লীল বাক্য ও রাগী স্বভাব। শাস্ত্র বলছে, কঠোর বাক্য আগুনের মতো। বারবার রাগ করা, গালাগালি করা বা অভিশাপ দেওয়া সংসারের শান্তি ভঙ্গ করে এবং স্বামীর আয়ুর উপর নেতিবাচক প্রভাব ফেলে।
গরুড় পুরাণ ও মহাভারত বলছে, আমরা আজ যা ভোগ করছি তা অনেকাংশেই পূর্বজন্মের কর্মফল। যদি পূর্বজন্মে নারী স্বামীকে কষ্ট দিয়ে থাকেন বা তার মৃত্যুর জন্য দায়ী হন, তবে এই জন্মে তাকে অকালে বিধবার কষ্ট পেতে হয়। উদাহরণস্বরূপ, মহাভারতে দ্রৌপদীর জীবনে ৫ স্বামীর মধ্যে অনেকে যুদ্ধে নিহত হন। এটি কেবল ভাগ্য নয়, পূর্বজন্মের কর্মের প্রতিফল। সতী অনসূয়ার সতীত্বের শক্তিতে তার স্বামী মহর্ষি অত্রি সব বিপদ থেকে রক্ষা পেয়েছিলেন। সাবিত্রীর একাগ্রতা ও ভক্তির কারণে মৃত্যুর দেবতা যম সত্যবানের প্রাণ ফিরিয়ে দিয়েছিলেন। অন্যদিকে শাস্ত্রে উল্লেখ আছে এক নারীর কথা যিনি পরপুরুষে আসক্ত ছিলেন। এর ফলেই তার স্বামী হঠাৎ মৃত্যুবরণ করেন। মুক্তির উপায় ও প্রতিকার। ১. সতীত্ব ও স্বামীনিষ্ঠা বজায় রাখা। সতীত্বই নারীর সর্বোচ্চ অলঙ্কার। ২. ব্রত ও উপবাস। করবা চৌথ, সাবিত্রী ব্রত, শিবচতুর্দশী এসব ব্রত স্বামীর দীর্ঘায়ুর জন্য বিশেষ কার্যকর। ৩. শিব পূজা ও দুর্গা পূজা। শাস্ত্রে বলা আছে, নারী যদি প্রতিদিন শিবের পূজা করেন, বিল্লপাত্র অর্পণ করেন, তবে স্বামী অকাল মৃত্যু এড়াতে পারেন। সততা বজায় রাখা, গরু, ব্রাহ্মণ ও দরিদ্রদের দান করা পাপ মোচনে সহায়ক। মা বাবাকে যত্ন নেওয়া, তাদের আশীর্বাদ পাওয়া সংসারের জন্য সবচেয়ে বড় আশ্রয়। একসময় সমাজে বিধবাদের প্রতি অন্যায় আচরণ হতো, কিন্তু আজ আমাদের বোঝা দরকার, বিধবা হওয়া মানেই অভিশাপ নয়, এটি এক ধরনের কর্মফল। নারীর প্রতি সহমর্মিতা ও সমান মর্যাদা দেওয়া উচিত। বন্ধুগণ, শাস্ত্র আমাদের শেখায়, অকাল বিধবা হওয়ার পেছনে নারী বা পুরুষ উভয়েরই পাপফল জড়িত। তবে সতীত্ব, ভক্তি, সত্যবাদিতা এবং ধর্মাচরণ নারীর জীবনে আশীর্বাদ নিয়ে আসে। আসুন আমরা নিজেদের জীবনকে শুদ্ধ করি, কর্মকে সৎ করি এবং সংসারে শান্তি আনি। ভগবান শিব, ভগবান বিষ্ণু এবং দেবী দুর্গার কৃপায় যেন প্রত্যেক নারীর স্বামী দীর্ঘায়ু লাভ করেন। ভিডিওটি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি চাপুন।